হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে নিয়োগটি প্রদান করা হবে। জন্মসূত্রে বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে বিস্তারিত জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কর্মী নম্বর এক, পদের নাম ব্যক্তিগত কর্মকর্তা, পদের সংখ্যা হচ্ছে সাতটি, বেতন গ্রেড ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা দশম গ্রেডে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে স্নাতক ডিগ্রিধারী অথবা সমমানের পরীক্ষা পাশ সহ প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে ত্রিশ ও পঁচিশ শব্দের গতি এবং ইংরেজি ও বাংলায় ষাট লিপিতে আশি ও পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। বাংলাদেশের সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো প্রতিষ্ঠান হতে কম্পিউটার অপারেটিং সিস্টেম সম্প্রাপ্ত হতে হবে। কর্মী নম্বর দুই, পদের নাম ফরাস, পদের সংখ্যা হচ্ছে একটি, বয়স বিশতম গ্রেডে নিয়োগ দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা স্কেলে, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস বা সমমানের শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন। কর্মী নম্বর তিন, পদের নাম মালি, পদের সংখ্যা তিনটি, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে বিশতম গ্রেডে, ন্যূনতম অষ্টম শ্রেণী বা সমমানের পাশে। পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। অনলাইনে আবেদনপত্রের শর্তাবলীতে বলা হয়েছে, পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিকে supreme court dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ ও দাখিল করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ, পরীক্ষার ফি জমাদান শুরু হবে ষোলোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। অনলাইন আবেদনপত্র জমাদান শেষ তারিখ তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফিস প্রদান করতে হবে। এজন্য যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ ব্যক্তিগত কর্মকর্তা পদের জন্য দুইশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা সহ দুইশো তেইশ টাকা এবং ফরাস ও মালি পদের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, অনলাইন চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা অনলি বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে প্রদান করতে হবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।